ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে উপকূলীয় এলাকায় গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এ ব্যাপারে সর্বশেষ জানাতে সাতক্ষীরা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী এম বেলাল হোসেন। আমরা কথা বলবো তার সাথে। বেলাল, সাতক্ষীরার খবর জানাবেন, সেখানে রেমাল কি আঘাত হানতে শুরু করেছে কিনা এবং রেমালের প্রভাবে কি পরিস্থিতি বিরাজ করছে বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ। আসলে যেমনটি বলছিলেন যে রেমালের যে প্রভাব আসলে আঘাত এখনো হানেনি, তবে রেমালের প্রভাব কিন্তু ইতিমধ্যে সাতক্ষীরাতে পড়তে শুরু করেছে। রেমালের প্রভাবে কিন্তু রাতেও বৃষ্টি হয়েছে, সকাল থেকেও গুড়ি গুড়ি বৃষ্টি আমরা লক্ষ্য করেছি এবং গুড়ি গুড়ি বৃষ্টির সাথে কিন্তু দমকা হাওয়া বয়ে যাচ্ছে। দমকা হাওয়া থাকলেও নদীতে এখন কিন্তু ভাটা রয়েছে, ভাটার কারণে আসলে নদীর জোয়ার কিন্তু বৃদ্ধি হয়নি। পাশাপাশি আমরা জেলা প্রশাসনের সাথে কথা বলেছি। জেলা প্রশাসন একশো উনসত্তরটি স্থায়ী সাইক্লোন শেল্টার এবং অস্থায়ী সাতশো আঠারোটি সাইক্লোন শেল্টার সহ মোট আটশো সাতাশিটি সাইক্লোন শেল্টার প্রস্তুত রেখেছেন। পাশাপাশি যে স্বেচ্ছাসেবী রয়েছে উপকূলীয় অঞ্চলে, সেসব স্বেচ্ছাসেবীদেরকেও প্রস্তুত রেখেছেন, তারা যাতে উপকূলীয় যেসব মানুষ রয়েছেন যারা এই অঞ্চলে বসবাস করেন তাদের যেন সাথে সাথে দ্রুত নিরাপদ আশ্রয়স্থলে নিতে পারেন। আমরা আবহাওয়া অফিসে কথা বলেছি, সাতক্ষীরাতে কিন্তু এখন সাত নম্বর সতর্কতা সংকেত দেয়া হয়েছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এই সাত নম্বর আবহাওয়া অফিস বলেছে যে এটা খুব দ্রুতই কিন্তু এই সতর্কতা সংকেত আরও বেড়ে যেতে পারে। আপনাকে একটা বিষয় আসলে জানিয়ে রাখি, এখনো পর্যন্ত কিন্তু আসলে আশ্রয় কেন্দ্রে যাওয়ার যে প্রস্তুতি মানুষের মধ্যে সেটি কিন্তু আমরা এখনো লক্ষ্য করিনি। তবে এখানকার মানুষের সাথে আমরা কথা বলেছি, কথা বলে যেটি জেনেছি সেটি হচ্ছে তারা কিন্তু এই ধরনের ঝড় এবং জলোচ্ছ্বাসের সাথে যুদ্ধ করেই এই উপকূলে বসবাস করে, এই উপকূলে বেঁচে থাকে। তাদের যে ভয়টা কাজ করে সেটা হচ্ছে বেড়িবাঁধ যদি ভেঙে না যায়, বেড়িবাঁধ ভাঙার যে শঙ্কা তাদের মধ্যে কিন্তু কাজ করে। তাই ছাড়া কিন্তু তাদের ভিতরে আসলে সেই ধরনের শঙ্কা বা আতঙ্ক বিরাজ করে না। তো আমরা এখন পর্যন্ত উপকূল উপকূল থেকে যেসব খবর পেয়েছি, এখনো পর্যন্ত উপকূলের মানুষের মধ্যে ঝড় সম্পর্কে আসলে ততটা প্রভাব বিস্তার করতে পারেনি। হয়তোবা আবহাওয়ার আরেকটু পরিবর্তন হলে এই এই এটা বাড়তে পারে। তো দিশা, এই ছিল উপকূল থেকে সর্বশেষ।
বেলাল, ধন্যবাদ আপনাকে।